জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি থার্ড ইয়ারের রেজাল্ট প্রকাশ করেছে। তো আমরা এখনও রেজাল্ট অনেকেই দেখতে পারতেছি না বা কিভাবে দেখব। এখানে নোটিশে বলা হয়েছে, দেখুন যে 2023 সালের degree পাস সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের বিজ্ঞপ্তি 18/12/2025 রাত 10টায় প্রকাশ করা হয়েছে। কেন্দ্র ছিল 658টি, 1904টি কলেজে মোট স্টুডেন্ট ছিল 1,60,816 জন এবং গড় উত্তীর্ণের হার হচ্ছে 54.19%। এখানে এই লিঙ্কের মাধ্যমে আমরা আমাদের রেজাল্ট দেখতে পাবো। আমরা রেজাল্ট কিভাবে দেখব সেই নিয়মটি আমরা এখানে দেখব। সর্বপ্রথম আপনারা ন্যাশনাল ইউনিভার্সিটির এই ওয়েবসাইটে আসবেন, nu.acbd। এখানে এসে আপনারা এই যে result, who can apply admission, তারপর হচ্ছে রেজাল্ট, এই রেজাল্ট অপশনে ক্লিক করবেন। এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন ব্যাচেলর ডিগ্রি থার্ড ইয়ার, এই সিস্টেম এই ওয়েতেও আপনারা দেখতে পাবেন। আবার এখানে রেজাল্ট আর্সিভ, এখানে এসে আপনারা যদি এখানে degree অনার্স মাস্টার্স, এখানে degree সিলেক্ট করবেন। তারপর এখান থেকে first year, second year, third year, আপনারা যেহেতু থার্ড ইয়ারের রেজাল্ট দেখবেন এজন্য আমাদের এখানে থার্ড ইয়ার সিলেক্ট করতে হবে। তারপর এখানে আমি exam roll, registration, exam year এবং এই ক্যাপচাটি যার যেটি আসবে আপনাদের সেই ক্যাপচাটি এখানে বসিয়ে দিয়ে সার্চ রেজাল্টে ক্লিক করলে আমাদের রেজাল্টটি দেখা যাবে। দেখতে পাচ্ছেন আমাদের এখানে রেজাল্ট শো করতেছে, degree pass and certificate course third year examination 2023 result sheet. এখানে student name, father's name, mother's name, কলেজের নাম, roll number, registration number, session, তারপর হচ্ছে স্টুডেন্ট টাইপ এবং কোর্স কি সেটি আপনাদের দেখাবে এবং কোন বিষয় কোডে কোন সাবজেক্টে আপনি কি লেটার গ্রেড পেয়েছেন সেগুলো এখানে দেখা যাবে। ইংলিশে এফ, তারপর হচ্ছে হিস্টোরি অ্যান্ড মডার্ন ইউরোপ, এখানে C+, এইভাবে সবগুলো এখানে দেখা যাবে। এই হচ্ছে রেজাল্ট দেখার নিয়ম।